মানুষ খাইতে খাইতে জানতে জানতে আর কি এখন আলহামদুলিল্লাহ ভালোই হয়। দিনে 4 ডেক সেল করতে পারি আমরা। ডেকে মনে হলেন আমি বিক্রি নামে 15-16 হাজার টাকা। যে মানুষ যে আসে খায়, ঠিক আছে, আমি যে বিক্রি করি এটা যে দেই, এটাই আমার আনন্দ লাগে। 30 টাকার খাবার বেশি সবাই খায়, তৃপ্তি পায় এবং মানুষ দোয়া করে। ভাইয়া আমি খিচুড়ি বিক্রি করি, এটা বত্তা খিচুড়ি ভাইয়া, বত্তা দিয়া ডিম দিয়া 3 পদের বত্তা দিয়া এক প্লেট 30 টাকা, আর হলো ডিম ভাজা আছে 20 টাকা পিস। এটা অনেক বছর হয়ে গেছে, যেরকম 4 বছর 8 বছর এরকম আর কি। অনেক ভালো মানুষ এই আসে খাইতে, দেখা যায় এই যে যারা শ্রমিক আছে, রিক্সাওয়ালা আছে, শ্রমিক তারাই বেশি খায় আর কি। এই ব্যবসাটা আমরা প্রথমে অল্প দিয়ে শুরু করছি, যেমন অল্প পাকাইতাম, মানুষ খাইতে খাইতে জানতে জানতে আর কি এখন আলহামদুলিল্লাহ ভালোই হয়। ভালো লাগে আর কি যে মানুষে খায়, মানুষে তৃপ্তি পায়। 30 টাকার খাবার, ঠিক আছে, 3 পদের ভর্তা দেই, দিনে 4 ডেক সেল করতে পারি আমরা। ডেকে মনে হলেন আমরা বিক্রি নামে 15-16 হাজার টাকা। যখন শুরু করেছিলাম তখন 2500 3000-এর মতো আর কি আসছিল পুঁজি। রেস্টুরেন্টে তো আমি জব করতাম, মানে চাকরি করতাম। এখন মনে করলেন নিজে একটা ব্যবসা ধরছি, ভালো লাগে, মানুষও ভালোবাসে, খায়। আমার এখানে মনে করলেন আনুমানিক 800 লোক হবে। দেখা যাচ্ছে যে সময় এই যে আওয়ামী লীগ ছিল তখন মনে করলেন আমাদের অনেক দুঃখ হইতো, যেমন ওই যে টাকা নিত বাড়ায় বাড়ায়, যেমন 1200 টাকার উপরে নিত আমাদের থেকে। এই ব্যবসা যা করতাম অর্ধেক ওদের দিয়ে দেওয়া লাগতো। যেমন পুলিশ আসছিল, পুলিশেরও বহুত টাকা দিছি। এখন মোটামুটি স্বাভাবিক আছে আর কি। হ্যাঁ, টাকা পয়সা দেওয়া লাগে মানে অল্প, মানে আগের চেয়ে আগে যেরকম 100% আছিল, মানে মনে হলো 2% দিয়ে। পরিবার থেকে আমার ফুল সাপোর্ট করে, সবাই আমার সাপোর্ট করে। এবং কি আমার এই যে বাসায় আমার যে ফ্যামিলি তারাই আর কি এটি রান্দা দেয়, আমি বেশি আর কি, আমি বিক্রি করি। 30 টাকার খাবার বেশি সবাই খায়, তৃপ্তি পায় এবং মানুষ দোয়া করে। আমার আনন্দদায়ক এটাই যে আমি মনে হলেন অল্প থেকে শুরু করছি প্রথমে, তারপরে আমার এখন আল্লাহ দিলে 4 টাকার মতো ছিল, ঠিক আছে। আমার ওই যে মানুষ যে আসে খায়, ঠিক আছে, আমি যে বিক্রি করি এটা যে দেই, এটাই আমার আনন্দ লাগে। এই বয়সে ব্যবসাটা ধরছিলাম, তবে সবাই সহযোগিতা করছে, আমার ফ্যামিলি ফুল সাপোর্ট দিছে, এই কারণে আর কি পারি আর কি, আপনাদের দোয়ায়, সকলের দোয়ায়। যে আমার বন্ধু বান্ধব খেলাধুলা করতো, ঘোরাফেরা করতো, আমার তো খারাপ লাগতো না, কারণ আমার ফ্যামিলি আছে, আমার ফ্যামিলি সব, ফ্যামিলিকে খুশি রাখতে পারলে আমি খুশি। জি, আমার আয় দিয়ে মোটামুটি 6 জন মানুষ চলে। এটা তৈরি করি মসুরি ডাল আছে, তারপরে মিনিকেটের যে চাল আছে না, খুদের চাল, ওইটা, তারপরে খিচুড়ি ডাল দেই, তারপরে তেল দেই, আদা দেই, লবণ দেই, মরিচ দেই। আমার বাসায় ঘরোয়া ভাবে এটা আর কি পাক করি। আপনার বাসায় এটা আমার আম্মু আছে, আমার নানু আছে, সকলে মিলে আমরা তৈরি করি এই খাবারটা। আসলে এরকমই মনে করেন এটা শেষ হয়ে যাবো, আর একটা তৈরি হইতে আছে আর কি, মানে একটার পর একটা সিরিয়াল। হ্যাঁ, পরিবার আমাকে ফুল সাহায্য করে। যারা বেকার আছে তাদেরকে একটা কথাই বলতে চাই, সবাই ব্যবসা করুন, হালাল আছে, ঠিক আছে। বসে থেকে লাভটা কি, ঘোরাফেরা এটা লাভ তো নাই।